ভাই, বডি বানাইতে হইলে কি করতে হইব?
বডি বানাইতে হইলে আগে তো সর্বপ্রথম সিগারেট ছাড়।
তুই আর কোনো কথা কবি না।
এই নাও তোমার দাঁত, আমার পোস্টে হাহা দিতে গিয়ে পড়ে গিয়েছিল।
বন্ধু, বাইক চালানি শিখা।
প্রথমে ক্লাস ধরবি, তারপর আস্তে আস্তে পিক আপ দিবি। আর একটা কথা মনে রাখবি, বাইক চালানোর সময় মাইয়া দিয়ে দিকে তাকানো যাইতো না, আর মাইয়া দিয়ে দেই জোরে চালানো যাইতো না।
চালাইলাম না গাড়ি, চালাইলাম না। গাড়ি চালানোর সময় যদি মাইয়ের দিকে না রাইতে মারে তাইলে কিত্তাম গাড়ি চালাইম। আবার আর দিকে রে নিরসস।
কে বলেছে আমি অঙ্ক বুঝতাম না? আমি অঙ্কটা দেখেই বুঝে যেতাম এটা আমার দ্বারা হবে না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা। শালা রাত্রে যখন ফোন করি তাও বলে পাশে আছে, শালা সকালে যখন ফোন করি তাও বলে পাশে আছে, দুপুরবেলা যখন ফোন করি, শালা যখনই ফোন করি তখনই বলে যে পাশে আছে।
হ্যালো।